Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা রেসিপি, ভর্তা রেসিপি শেয়ার করেছি, তোমরা দেখো। আর ভয়েসটা আমি এখনের যে ভয়েসটা চান করে পুজো দিয়ে খেয়ে দেই ভয়েসটা দিচ্ছি, সত্যি দুর্দান্ত হয়েছে। আর তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। ধনে পাতার ভর্তা কিভাবে করলাম তো দেখতে থেকো, আর শেয়ার করেছি অবশ্যই দেখো, স্কিপ করো না কেউ। তো চলো বন্ধুরা, তোমাদের রেসিপিটা দেখাই। তো বন্ধুরা, চলে এলাম ধনে পাতার ভর্তা দেখাতে। এখানে বেশ কিছুটা ধনে পাতা নেওয়া আছে, আর একটা কাঁচা লঙ্কা আছে এর মধ্যে, এই যে। তো বন্ধুরা, আমি ধনে পাতার ভর্তাটা বানাচ্ছি, একটা দুর্দান্ত রেসিপি আর দারুণ লাগে। এখানে কিছু চিংড়ি মাছ আছে, এখানে কালো জিরে আছে, রসুন আছে। আর এখানে কড়াইয়ে আমি তেল বসিয়ে দিয়েছি। তার আগে আমি একটা ভাজি করেছিলাম, এই যে ফুলকপি, আলু আর চিংড়ি মাছ দিয়ে ভাজি করেছিলাম। তো এবার আমি রেসিপিটা কিভাবে বানাই, ভর্তা রেসিপিটা, সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। আর সত্যি কথা বলতে এই রেসিপিটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, এত টেস্টি লাগে। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, কড়াই তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা, দিয়ে দেব বেশ কিছুটা কালো জিরে, আর দিয়ে দেব বেছে রাখা রসুন। এটাকে একটু ভেজে নেব। তো বন্ধুরা, এই পর্যায়ে আমি দিয়ে দেব চিংড়ি মাছগুলোও দিয়ে দেব, একসঙ্গে সব ভাজা হয়ে যাবে। আর অফ ক্যামেরায় আমি লবণ হলুদটা দিয়ে দেব পরিমাণ মতন। বন্ধুরা, বেশ কিছুক্ষণ পর চলে এলাম। তো মাছটা, রসুনটা দেখো ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটা। এই পর্যায়ে আমি দিয়ে দেব ধনে পাতা। তো পরিমাণ মতন লবণ হলুদ তো দেওয়াই আছে। এইবার সুন্দর করে এটাকে ভেজে নেব। তো পরে আমি কড়াইতে আর দেব না, তার জন্য সুন্দর করে এটা ভাজতে হবে। আর অত না ভাজলেও হয়, কাঁচা ধনে পাতাও তো খাওয়া যায় না, কাঁচা ধনে পাতা। তো এটা আমি একটু ভালো করে ভেজে নেব।
তো ফিরে আসছি বন্ধুরা, এটা ভেজে ফিরে আসছি। বেশি বড় করব না ভিডিওটা, অল্প টাইমের মধ্যেই হয়ে যাবে, আর অতি সংক্ষেপেই দেখিয়ে দিচ্ছি। তো ফিরে আসছি, একদম ভাজি করে ফিরে আসছি। তো কথা দিচ্ছি বন্ধুরা, একটু একবার করে খেয়ে দেখো এই ভর্তা রেসিপিটা, ধনে পাতার দুর্দান্ত লাগে। তো বন্ধুরা একদম রেডি করে চলে এলাম, ভাজা কিন্তু হয়ে গেছে দেখো। এই পর্যায়ে আমি বেশি না, একটু সামান্য পাতিলেবুর রস দিয়ে দেবো। লেবুটায় অনেক রস আছে সেজন্য পরিমাণ বুঝে দিলাম। তো এবার আমি এটা বন্ধ করে দেব, চুলার আঁচটা বন্ধ করে আমি এই যে শিল পেতেছি, আমি শিলে এটাকে বেটে নেব। তো বাটাটা তো দেখাতে পারবো না, বেটে দেখাচ্ছি কত টেস্টি আর কত সুন্দর দেখতে লাগে। তো বন্ধুরা একদম রেডি করে নিয়ে চলে এসেছি। তো তোমাদের কেমন লাগলো? বেটে নিয়েছি দেখো, শিলেই বাটলে বেশি স্বাদটা পাওয়া যায়, তো শিলেই বেটেছি, একটু ডেকোরেশনও করে দিয়েছি দেখো। তা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আশা করি ভালো লাগবে, কারণ আমি এর আগে পরে অনেক খেয়েছি এই ধনেপাতার ভর্তা, খুব সুন্দর লাগে। তার মধ্যে আমি চিংড়ি মাছ দিয়েছি, রসুন, কালো জিরে। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও বন্ধুরা। রাধে রাধে, ভালো থেকো, সুস্থ থেকো। সকল বন্ধুকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে এখানেই আমি সমাপ্ত করছি রেসিপিটা। আবার দেখা হবে, বাই, টাটা।